শান্তিপুর শুনলেই মনে হয় ছুটে চলে যায় শান্তিপুরে, সেখানে শান্তি পাওয়ার আশায়। কিন্তু সেখানকার মানুষ কি সত্যিই শান্তিতে আছে? এক একজন নামেতে কেন, এক একজন দেখতে কত সুন্দর, রূপে কেটে যায় গুণের কাঁদি। শান্তিপুর তেমন জায়গা। এমন এমন ঘটনা হচ্ছে ওই আশপাশে যে মানুষ তেতে বিরক্ত হয়ে যাচ্ছে। কেউ চিপস চুরির অপরাধে কোনো বাচ্চা সুসাইড করছে, কেউ ফুল চুরির অপরাধে একটা মানুষ সুসাইড করছে। ওখানে কি মানুষগুলোর কোনো মনুষ্যত্ব নেই? হ্যাঁ বন্ধুরা, তেমন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। 50 বছর বয়স এক মহিলা ফুল তুলতে গিয়েছিল, তাকে চোর চোর করে কান ধরে উঠবস খাইয়েছে। অপমানের লজ্জায় মহিলাটি গলায় দড়ি দিতে বাধ্য হয়েছে। আচ্ছা, ফুল তুললেই তাকে চোর বলতে হয়? ভগবানের চরণে তো ফুলটা দেওয়ার জন্যে, না সেটি খাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে নিই।
দুটো ফুল তুলতে গেছে বলে সের জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল।
ফুল চুরির অভিযোগ, তারপরেই মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার। পুলিশের লোক বলে হুমকি দিয়েছিল সিভিক ভলেন্টিয়ার, থানায় সেই অভিযোগই জানানো হয়েছে।
একই ঘটনা, আবার সিভিক ভলেন্টিয়ার। কেন, এদের কি পুলিশের থেকে পাওয়ার বেশি? এক সিভিকের জন্য এক বাচ্চার প্রাণ চলে গেল, এক সিভিকের জন্য এক মহিলা গলায় দড়ি দিল, আর এক সিভিক টাকা তুলতে গিয়ে এই রাস্তায় তার সঙ্গে না কত ঝগড়া, অশান্তি, ধস্তাধস্তি হলো।
নদিয়ার শান্তিপুর, এখানকার হরিপুর অঞ্চলের মধ্যপুরের বাসিন্দা বছর 50-এর সরস্বতী দে শনিবার ভোরে গোয়ালঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, শুক্রবার ভোরে পাড়ায় ফুল তুলতে বেরিয়েছিলেন সরস্বতী দে। অভিযোগ, তাকে ফুল তুলতে দেখে চোর চোর বলে ধাওয়া করেন পাড়ার কয়েকজন। এরপর তাকে রাস্তায় কান ধরে উঠবোস করানো হয়।
কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে।
বলছে চোর ধরেছে, চোর ধরেছে। কি চোর ধরেছে? সোনা চুরি করেছে? টাকা চুরি করেছে? কি চুরি করেছে? দুটো ফুল তুলেছে বলে তার এত বড় অপরাধ, কান ধরে রাস্তায় উঠবোস খাওয়াতে হচ্ছে।
পরিবারের অভিযোগ, এই অপমানের চরম পদক্ষেপ। শুক্রবার গোয়াল ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন সরস্বতী দে। শনিবার সেখান থেকেই তার দেহ উদ্ধার হয়।
দুটো ফুল তুলতে গেছে বলে সের জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল। ওই করাতি বাড়ির লোকজনগুলো সারা পাড়া ছড়িয়েছে আমার মাকে এরকম করে কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে। আমার মা এরকম গলায় দড়ি দিয়েছে। আমার মাকে কেন এরকম করলো? আমি চাইছি এর একটা বিচার হোক।
প্রতিবেশী তিনজনের বিরুদ্ধে শান্তিপুর থানায় অভিযোগ জানিয়েছে মৃতর পরিবার। শান্তিপুর থানার সিভিক ভলেন্টিয়ার মিলন করাতির বিরুদ্ধে হুমকির অভিযোগ পরিবারের।
আমি তো ছিলাম না, নাইট ডিউটি ছিল, গতকালকেও ছিল, আমার সিভিকে কাজ করি শান্তিপুর থানা।
শান্তিপুর থানা।
তা আমাকে ফোন করলো বাড়ি থেকে, এই ব্যাপার, একজন নাকি মারা গেছে। আমি সঙ্গে সঙ্গে বাড়িতে আসি।
এটা মিথ্যা কথা, বুঝলা? দরজা খুলে দেখি উনি ফুল তুলতেছিল। আমাদের গেট খোলা দেখে দৌড়ে পালালো, দৌড়ে পালালো, পাশে বাড়িতে ঢুকছে, উনি লুকাইছিল। ওনাকে কিছুই বলিনি। আমি তো অন্ধকারে মুখও দেখতে পাচ্ছি না যে কে কি বলবো। যেতে যেতে দেখি চলে গেছে, ওই রাস্তা দিয়ে চলে গেছে ভিতর দিয়ে। তারপর আমি গিয়ে শুনলাম যে, আমি বললাম চলে গেছে? বললো হ্যাঁ চলে গেছে, কান ধরে চলে গেছে। আমি বললাম কানটা কি ওই ধরলো? বলে হ্যাঁ ওই ইচ্ছা করেই ধরেছে।
চোর অপবাদে নিজেকে শেষ করে দেওয়ার ঘটনা কদিন আগেই ঘটেছিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। গত মে মাসে 3 প্যাকেট চিপস চুরির অভিযোগ ওঠে 12 বছরের কৃষ্ণেন্দু দাসের বিরুদ্ধে। পরিবারের দাবি, মারধর করা হয় কৃষ্ণেন্দুকে, এরপরেই কীটনাশক খেয়ে আত্মহত্যা করে কৃষ্ণেন্দু। সেই ঘটনাতেও আঙুল উঠেছিল এক সিভিক ভলেন্টিয়ারের দিকে। পূর্ব মেদিনীপুরের পর এবার নদিয়া। প্রবীণ মহিলাকে চোর অপবাদ দেওয়া হয় বলে অভিযোগ। এখানেও হুমকি দেওয়ার অভিযোগ এক সিভিকের বিরুদ্ধে। পরিবারের দাবি, এরপরেই অপমানে আত্মহত্যা করেন সরস্বতী দে।
ফুল তুলতে গিয়ে মহিলাকে হেনস্থা এবং কান ধরে উঠবোস করানোর ঘটনায় আত্মঘাতী হয় মহিলা। ঘটনার তদন্তে নেমে শান্তিপুর থানার পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। অপর অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে ক্লোজ করা হয়েছে শান্তিপুর থানায়। ফুল তুলতে গিয়ে মহিলাকে হেনস্থা এবং কান ধরে উঠবোস করানোর অভিযোগ, ঘটনায় আত্মঘাতী মহিলা। এরপরই মৃতার পরিবারের পক্ষ থেকে প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে থানার লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ একজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের নাম অসীম করাতি। ধৃতকে আজ রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর,
এটা দিয়ে ভিডিওটা দেখে কি মনে হচ্ছে? আপনারা কি কারোর বাড়ি ফুল তুলতে যাবেন? দেখেই তো মনে হচ্ছে যাওয়া উচিতই না। হয়তো সেম ঘটনা ঘটতে পারে, তিলকে থেকে তাল।